বাবা আর ছেলে খেতে বসেছে ঘরের মধ্যে। হঠাৎ করে ওই মামার আর কি মনে হচ্ছে দরজার সামনে কেউ একটা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে কেউ একটা সিঁড়ি থেকে নিচে নেমে যাচ্ছে। উনি যখন দৌড়ে বাইরে গেছেন, গিয়ে দেখছেন ঠিক ওই রকমই একটা অবয়ব নেমে যাচ্ছে। একদিন রাতের বেলা মামা ঘুমাচ্ছে, হঠাৎ করে মনে হচ্ছে মানে কারোর সাথে আমাদের পায়ের তলায় কিছু থাকলে আমরা যেমন ফিল করতে পারি, মামার মনে হচ্ছে পায়ের তলায় কিছু একটা রয়েছে। মামা বলছে কি আছে পায়ের তলায়, কে কে এরকম মনে হচ্ছে। আরে কেউ না রে, আমি আমি, তুই ঘুমা, কিচ্ছু হয়নি ঘুমা। হচ্চকে উঠেছে মামা যে কি হলো, মানে কে বললো কথা, উঠে দেখছে কেউ নেই। ওনাদের একটা জাগ্রত কালী মন্দির আছে বাড়িতে, ঠিক আছে, সেটা ছাদে। ওই অমাবস্যা আসার আগে মামারা আর কি, ওই বাড়ির সবাই আর কি, মামারা মামিরা প্রত্যেকে ছাদ ভালো করে ধোয়াতো, কারণ যেহেতু ছাদের সাথে লাগোয়া মন্দির। পরের দিন সকালে উঠে ছাদে গিয়ে দেখছে ছাদ পুরো ধোয়ানো, এবং সেই রাতে প্রত্যেকে গেট খোলার আওয়াজ পেয়েছে। বড়দাদু রাতের বেলা ওয়াশরুমে যান, উনি দেখছেন ওই দিদাকে বাথরুমের সামনে ঘোরাঘুরি করছেন। কখনো ওনাদের একটা লম্বা করিডোর মতো একটা প্যাসেজ আছে, কখনো এখান থেকে ওখানে যাচ্ছেন, বারবার উনি দেখেছেন। প্রায় দিন রাতে কান্নার শব্দ, আমি পারছি না তোদেরকে ছেড়ে থাকতে। তারপর থেকে ওই বাড়ির সবাই এটা বুঝতে পারলো যে না, এই বাড়িতে রয়েছে।